আসসালামু আলাইকুম। দোয়া কবুলের ৫টি নিশানী। ৫টি নিশানির মধ্যে প্রথম নিশানি হচ্ছে তাহাজ্জুদ। যখন আপনার মন বারবার তাহাজ্জুদের দিকে ছুটে যেতে ইচ্ছা করবে, মনে হবে সব কাজ ফেলে আমি তাহাজ্জুদ পড়ি, কখন তাহাজ্জুদের জন্য আপনি অপেক্ষা করতে থাকবেন, কখন তাহাজ্জুদের টাইম আসবে আর আপনি কখন তার কাছ থেকে চেয়ে নেবেন, আমার রবের নিকট থেকে আপনার আকাঙ্ক্ষিত জিনিসটি চাইবেন, তার জন্য অপেক্ষা করবেন। এটা একটা নিশানি। কারণ হচ্ছে আল্লাহ তাহাজ্জুদ নসিব করেন তাকেই যাকে আল্লাহ আসলে সেই আকাঙ্ক্ষিত জিনিসটি দিতে চান। যখন দোয়া করবেন, আল্লাহর নিকট চাইবেন, তখন আপনার খুব কান্না আসবে, অশ্রু অনেক নির্গত হবে, মনে হবে যে বুক ফেটে যাচ্ছে, বুক ফেটে কান্না আসছে। আল্লাহর নিকট নিজেকে সঁপে দেবেন, একদম নতজানু হয়ে যাবেন। তখন এটা আরেকটা নিশানি। দোয়া করার সময় যদি আপনার গায়ের লোম কাটা দিয়ে ওঠে, গাটা ঝাড়া দিয়ে ওঠে, তাহলে এটা কিন্তু আরেকটা নিশানি। যখন দেখবেন একই জিনিস বারবার চাইছেন, তাহলে বুঝবেন এটা দোয়া কবুলের একটা নিশানি। বারবার আপনি না পাওয়া পর্যন্ত চাইছেন, এটাও এক ধরনের দোয়া কবুলের নিশানি। একজন অতি বুজুর্গ ব্যক্তির কাছ থেকে শুনেছিলাম, দোয়া করার সময় যদি হাঁচি আসে তাহলে এটা দোয়া কবুলের নিশানি।